Saswati Tiary আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছে, কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা আমরা যেভাবে খাই সেভাবে না বানিয়ে আজকে আমি একটু নতুনভাবে বানাচ্ছি। প্রথমে আমি ছোলাটাকে জলে 5 ঘন্টা ভিজিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আমি ছোলাটাকে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটা 5 ঘন্টা রেখে দেবো। এটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি কুমড়ো আর আলুটা ছোট করে কেটে নিয়েছি। এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি এতটা পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে নেবেন। কুমড়ো বেশি নিয়েছি, আলু তার থেকে কম নিয়েছি। এবারে যে মশলাটা বানাবো এটা স্পেশাল মশলা। একটা মিক্সিং জার নিয়েছি, তাতে আদা আমি 3 টুকরো দিয়ে দিলাম, আর টমেটো একটা, আর নারকেল কোড়া এরকম হাফ বাটি আমি নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এই রকম পেস্ট তৈরি হয়ে গেছে, একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এটাই কুমড়োর ছক্কাটাকে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবারে একটি কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হলে আমি তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, গরম হলেই আমি আলুগুলো ছেড়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নেব। এটা হাই ফ্লেমেই ভাজতে হবে। এটা আমি লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিলাম। এবারে ওই তেলে আমি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আলু ভেজে নিয়েছি, তারপর কুমড়োগুলো লাল করে ভেজে নেব। আপনারা যারা যারা দেখছেন, যদিও সাবস্ক্রাইব আমার না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম নতুন ধরনের রান্না আপনারা দেখতে পাবেন। এই রকম লাল করে আমি কুমড়োটাকে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব কুমড়োগুলোকে।
এরকম আমার মতো পদ্ধতিতে বানালে দেখবেন কুমড়োর ছক্কা দারুণ খেতে লাগে। আর একটু তেল দিচ্ছি আমি ওই কড়াইতে। এবারে মশলাটা কষবো। এক একে আমি জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা দুটো দিচ্ছি, তেজপাতা দুটো দিলাম। দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব এগুলো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাগুলো অ্যাড করব। ছোলাটা আমি এই ফোড়নের সাথেই ভেজে নিচ্ছি, কারণ কাঁচা ছোলার একটা গন্ধ থাকে, আর এরকম তেলের ওপর একটু নেড়ে নিলে তাহলে ছোলার গন্ধটা পাওয়া যায় না। আমি সবসময় এইভাবে ছোলাটাকে তেলের ওপর একটু নেড়ে নিই। এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, নারকেল, আদা আর টমেটো, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা যারা এখনও করেননি। হলুদ দিলাম, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। লুচি, পরোটা, ভাত, এটা নিরামিষ আইটেম, খুবই ভালো লাগবে। সামান্য চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ পদ, একটু মিষ্টি হলে ভালো লাগে। কুমড়োটা যেহেতু খুব মিষ্টি, সেই জন্য আমি চিনির পরিমাণটা এতটুকুই দিয়েছি, হাফ চামচ। এইভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর কুমড়োটাও দিয়ে দিলাম। দিয়ে মশলা, আলু এবং কুমড়ো সব একসাথে আমি আবার ভালো করে কষিয়ে নেব। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
কুমড়োর ছক্কা অনেকেই খেয়ে থাকেন, কিন্তু এইভাবে আপনারা বানিয়ে দেখবেন খুব ভালো খেতে লাগে। আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। এবারে জল দিয়ে দিচ্ছি। আমি 1.5 বাটি জল দিলাম। এটা গা মাখা হবে, বেশি ঝোল হবে না, খুব শুকনোও হবে না। আপনারা যদি শুকনো খেতে চান শুকনো করে নিতে পারেন, কিন্তু আমি এইরকম রাখি। হয়ে গেছে। ঢাকনা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলা, সবশেষে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে কুমড়োর ছক্কা। একটু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনারা গন্ধটা পাচ্ছেন না, আমি পাচ্ছি, দারুণ গন্ধ। দেখুন হয়ে গেল কুমড়োর ছক্কা।